আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, আপনারা অনেকেই আসলে একটা জিনিস, একটা প্রশ্ন আসলে আমাকে করছেন, সেটা হচ্ছে কবুতরের পাখায় পানি আসলে আমরা আসলে কি করি? আসলে প্রথমে যেটা বুঝতে হবে, কবুতরের পাখায় আসলে পানি কেন আসে। মনে করেন একটা ফ্লাইং কবুতর খুব বেশি উড়ে, তো ওই কবুতরটাকে হঠাৎ করে যখন আপনি উড়ানো বন্ধ করে দিবেন এবং আপনার দেখা যাবে পনেরো দিন বিশ দিন কিংবা এক সপ্তাহ টানা উড়াবেন না, তখন পাখায় পানি আসতে পারে। অথবা কোনো কবুতরের মনে করেন কানির তিনটা পরের মধ্যে যে কোনো একটা পর উঠতেছে, আমরা কবুতরটাকে উড়াইতেছি, কিংবা কবুতরটা নিজের ইচ্ছায় খুব বেশি উঠতেছে, তখনও কবুতরটার পাখায় পানি আসতে পারে। আর সবচাইতে বেশি যে জিনিসটা হয়, অনেক সময় দেখা যায় কি কবুতর জোড়া নেয়, জোড়া নেওয়ার পরে ডিম পেড়ে দুর্বল হয়ে যায়, তখন দেখা যায় পাখাটা নুয়ায় দেয়, একটা পাখা মনে করেন নিচে ঝুলাইয়া দেয়, ওইটাকে কিন্তু আপনি বলতে পারেন না যে ওই কবুতরটার পাখায় পানি আসছে। তো পাখায় পানি আসার মূল ট্রিটমেন্ট হচ্ছে যে একটা কবুতরের যখন পাখায় পানি আসে তখন ওই কবুতরটাকে বাইরে ছেড়ে রাখা। যত বাইরে ছেড়ে রাখবেন কবুতরটার পাখার পানির সমস্যার জন্য সবচেয়ে বেশি সুবিধা হবে। কারণ হচ্ছে মূলত কবুতর যখন বাইরে ছাড়বেন পাখার পানিটা অনেকটা প্যারালাইসিসের মতো, হ্যাঁ। তো আপনি যখন কবুতরটাকে বাইরে ছেড়ে রাখবেন, যখন কবুতরটা একটু মুভমেন্ট করবে, একটু উড়ার চেষ্টা করবে, তখন দেখা যাবে ওর পাখার এই পানির যে ভাবটা আছে সেই ভাবটা কেটে যাবে। এবার আসেন হচ্ছে ওষুধ কি দেওয়া যায় কবুতরের। আমার কবুতরের পাখায় পানি আসলে আমি আসলে ডেল্টাসন ফাইভ এমজি আপনার অর্ধেক করে খাওয়াই দিই। আর যদি কবুতরটার অবস্থা খুব বেশি সিরিয়াস হয় সেক্ষেত্রে মনে করেন একটা ট্যাবলেট পুরোটাই খাওয়াই দিই। তো ম্যাক্সিমাম টাইম আসলে এতটুকুতেই কবুতর ঠিক হয়ে যায়। কিন্তু অনেক সময় দেখা যায় কি যে আপনার এক পর্যায়ে যে কোনো ওষুধ কাজ করে না, ওই কবুতরটা ঠিক হয় না। তো যদি কোনো কবুতরের একবার মনে করেন পাখায় পানি এসে সেটা আর কখনো ঠিক না হয়, ওষুধ খাওয়ানোর পরও পাঁচ দিন ওষুধ খাওয়ানোর পরেও সেটা ঠিক না হয়, সেই কবুতরটা আর কখনো ঠিক হয় না। তো অনেক সময় দেখা যায় পাখায় পানি আসলে তো কবুতর একেবারেই উঠতে পারে না, কিন্তু আপনার লং টাইম ছেড়ে রাখার পরে কবুতরটা হয়তো বা বাম পর্যন্ত যায়। আর যদি একবার মনে করেন এক রাউন্ড দুই রাউন্ড উড়া শুরু করে, তারপরে একা একাই আসলে কবুতরটা সুস্থ হয়ে যায়। তবে সবচাইতে বেটার হচ্ছে একটা কবুতরের পাখায় পানি আসার আগে শুরুতেই বুঝে ফেলা। শুরুতে বুঝবেন কিভাবে? মনে করেন একটা কবুতর এভাবে পাখাটা নোয়ায় রাখছে, হ্যাঁ, আপনি কবুতরটার পাখাটা টান দিবেন, টান দিয়ে কবুতরের পাখার এই জায়গাগুলোতে হালকা হালকা করে প্রেস করবেন, হালকা হালকা করে প্রেস করবেন। প্রেস করে আপনার কাছে যদি মনে হয় এই জায়গাটা ফুলে আছে, তখন বুঝবেন আপনার কবুতরের পাখায় পানি আসছে। আর শুরুতেই যদি আসলে ডেল্টাসন দিয়ে দেন তাহলে ওই কবুতরটা হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যায়। কিন্তু যখন কবুতরের পাখা নোয়া দেয় তখন ওই কবুতরটাকে আসলে ফিরে আনাটা খুব কঠিন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।